আচ্ছা বন্ধুরা, বলো তো এই ফুলটা কার মতো এঁকেছি? একটু যদিও ঘেটে গেছে, তাও একটু দেখে বলো তো এই ফুলটা কার মতো হয়েছে আঁকা?
হেই এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুবই ভালো আছো। তো আজকে আবার চলে এলাম আমি নতুন একটা ভ্লগ নিয়ে। তো দেখতেই পারছো আমার স্নান কমপ্লিট হয়ে গেছে। এখন বাজে মোটামুটি সকাল সাড়ে নটা। আজকে একটু আমার তাড়াতাড়ি স্নানটা হলো, শ্যাম্পুও করেছি। তো মোটামুটি আমার না রোজ একটা দুটো এরকম বেজে যায় শ্যাম্পু করতে, কিন্তু আজকে তাড়াতাড়ি করে নিলাম, যেহেতু কালকে আমার করার ইচ্ছা ছিল শ্যাম্পু, কিন্তু যেহেতু ঠান্ডার ওয়েদার ছিল, বৃষ্টি ছিল, সেই জন্য আমি আজকে তাড়াতাড়ি করে নিয়েছি, কালকে আমার করা হয়নি। তো তোমরা নিশ্চয়ই টাইটেল দেখে বুঝতেই পারছো আজকের ভ্লগটা কি বিষয়ের ওপরে হতে চলেছে। তো আজকে তোমাদের আনভি কিন্তু প্রথম টাইম পার্কে যাবে। যদিও এই পার্কটা আমাদের বাড়ির পাশেই, আগে কখনো যাওয়া হয়নি আনভিকে নিয়ে। তো মা অনেকদিন থেকেই বলছিল যাওয়ার জন্য, তো আজকে যাওয়া হবে আনভিকে নিয়ে। তো তোমরা দেখতে থাকো ভ্লগটা, আর অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও যে ভ্লগটা কীরকম লাগলো।
চলুন বন্ধুরা, আমরা এই ভ্লগের মাধ্যমে আমাদের ছেলেবেলায় পৌঁছে যাই। যদি আপনাদের ছেলেবেলাগুলো এইরকম কোনো না কোনো পার্কে কেটেছে, তারা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার বহু দিন গেছে বাবার সাথে এই পার্কে যাওয়া, যদিও এই পার্ক নয়, আমি তখন অন্য জায়গায় থাকতাম, সেখানকার কোনো এক অন্য পার্ক, কিন্তু তবুও পার্ক তো পার্কই হয়, তাই না? আমার সেই ছেলেবেলাটা আমার খুব মনে পড়ে যখন আমি হাওড়ায় থাকতাম। মানে একটা সময় ছিল যখন আমি হাওড়ার বাসিন্দা ছিলাম, তখনই এক পার্কে আমার প্রায় বহু দিন যাওয়া। বাবা কাজের থেকে ফিরে এসে বিকেলে আমাকে নিয়ে যেত, মা কখনো নিয়ে যায়নি পার্কে, বাবার সাথেই যেতাম। তো আমার মেয়েকে যখন নিয়ে গেলাম এই পার্কে, তখন আমার সেই দিনের কথা মনে পড়ছিল। যদিও এত ছোটোবেলায় আমি কখনো যাইনি, আমার তখন অনেকটাই বয়স হয়ে গেছে। আমার রীতিমতো সেই মুহূর্তগুলোর কথা এখনও মনে পড়ে। তো আপনারা এনজয় করতে থাকুন ব্লগটা, ভালো লাগলে অবশ্যই একটা লাইক আর কমেন্ট করে দেবেন। আর পুরনো স্মৃতিগুলো যদি সত্যি চাঙ্গা হয়ে ওঠে, সেক্ষেত্রে কিন্তু আপনাদের যারা সঙ্গী সাথী বা এমন যাদের সাথে পার্কে কেটেছে আপনাদের সেই মুহূর্তগুলো, চাইলে তাদের সাথেও কিন্তু এই ব্লগটা শেয়ার করতে পারেন। নেক্সট আমার এই ধরনের ভ্লগ ভিডিওগুলো দেখার জন্য সাবস্ক্রাইব করে রাখতে পারেন আমার চ্যানেলটা, যাতে এই ধরনের সমস্ত রকম ভিডিওর নোটিফিকেশান আপনাদের কাছে কিন্তু সময় মতো পৌঁছে যায়। আর বেল বাটনটা কিন্তু অল করতে ভুলবেন না।
যত বলি নাই রাতে মলিন হয়েছে বাতি, যত বলি নাই রাতে মলিন হয়েছে বাতি, মুখ পানে চেয়ে বলে না না না, oje mane na mana, oje mane na mana। বিধুর বিকল হয়ে খেপা পবনে ফাগুন করিছে হাহা ফুলের বনে। বিধুর বিকল হয়ে খেপা পবনে ফাগুন করিছে হাহা ফুলের বনে। আমি যত বলি তবে এবার যে যেতে হবে, আমি যত বলি তবে এবার যে যেতে হবে, দুয়ারে দাঁড়ায়।
বলে না না না, Oje mane na mana, oje mane na mana, আখি ফিরাইলে বলে না না না, oje mane na mana, oje mane na mana।
আমরা এই মোমেন্টগুলোকে প্রচণ্ড পরিমাণে এনজয় করছিলাম। এবার থেকে আমি আশা করি প্রায় সময় এখানে আসবো, কারণ দেখলাম আনভি কিন্তু খুব এনজয় করছিল। তো তারপর আর কি আমরা মোটামুটি এখান থেকে পৌনে ছটা নাগাদ চলে গেলাম, যেহেতু অন্ধকারটা খুব একটা হয়নি। তো সন্ধেবেলা টিফিন করেছিলাম পাউরুটি আর সিমুই। সিমুইটা অনেকদিন পরেই খেলাম। সিমুই খেতে বেশ ভালোই লাগে, কিন্তু করে ওঠা হয় না। তো তোমাদের কাদের সিমুই খেতে ভালো লাগে অবশ্যই জানিও।
ঘুমু ঘুমু হয়ে গেল মামা? কইটুকু ঘুমালো সোনাই? মাকে খেতেও দিল না, খেতেও দিল না।
ওর ঘুম হয় না।
একটু ঘুমালো, দিদা একটু খেতে বসলো, খেতে দিল না। দুষ্টু বাচ্চাটা, এটা দুষ্টু বাচ্চা, একদম দুষ্টু। আচ্ছা বন্ধুরা বলো তো এই ফুলটা কার মতো এঁকেছি? একটু যদিও ঘেটে গেছে, তাও একটু দেখে বলো তো এই ফুলটা কার মতো হয়েছে আঁকা? মনু, তুমি পাখাও, একটু লোককে দেখিয়ে দাও তো মনু। মনু,
ওর চোখটা মানে পুরো কালো না, একটু ইয়ে আছে, বাদামি আছে।
মনু, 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 মনু।
মনু, তুমি পা খাচ্ছ? ছি ছি ছি, পা খায় না গো, ছি। এ বাবা, দেখো আনভি পা খায়, ছি ছি ছি, আনভি পা খাচ্ছে, ছি। লোকে পচা বলবে মামা, লোকে কিন্তু পচা বলবে তোমার। তুমি পচা মেয়ে, তুমি ভালো মেয়ে না? তুমি পচা মেয়ে না ভালো মেয়ে?
মার কাছে আমার হাতও ব্যথা করছে, পাও ব্যথা করছে।
ঢ্যাল ঢ্যাল করে তাকিয়ে। দিদা তোমায় হাওয়া করতে করতে অস্থির হয়ে গেছে মাম্মি, অনেক মশা গো। ছি ছি, সবাই পচা বলবে, আনভি একটা পচা মেয়ে, ছি।
তো বন্ধুরা, ভ্লগটা করছি এখানেই শেষ। দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট কোনো ভ্লগে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, সবাই সাথে থেকো।